ভোলা মাছের ঝাল, শীত এসে গেছে, একটু শীতের খাবার তুলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো চিরাচরিত মুরগির ঝোল।
মুরগির ঝোল, মনে হচ্ছিল ক্যামেরার লেন্সটা দিয়ে চুবনি খাইয়ে দিই ঝোলের মধ্যে।
আর এখানে হলো জলপাইয়ের চাটনি,
ফাটাফাটি, ও ফাটাফাটি।
এটাও শীতের উঠে গেছে।
জাস্ট লাঞ্চ আজকে দুপুরবেলায়। তোমরা দেখতে থাকো জিরো ওয়াট আর বলতে থাকো জাস্ট অন্য লেভেল হচ্ছে মায়ের হাতের রান্না। ধামসা আলু, উল্টা বাটি চুবিয়ে না ঢাললে হবে না, জাস্ট হবে না। ইয়েস।
আরাম খাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে ওর।
এটা হচ্ছে ভোলা মাছ। আজকে অনেকদিন পরে শীত পড়েছে তো, তা এখন নিত্য নতুন মাছ সব উঠবে। তো আমাদের ভোলা মাছটা খুব একটা হয়ই না, কারণ কি আজকে যেখান থেকে পারবে আজকে ভোলা মাছ জোগাড় করে আনবে। তো এনেছে, বলছে খুব বেশি কিন্তু পেলাম না, আমাকে ফোন করেছে, আমি যা পাও তাই নিয়ে এসো। নিয়ে এসছে, নিয়ে এসে আর কলমি শাক, কলমি শাক দিয়ে এখানে হচ্ছে মাছের তেল কাটা দিয়ে, এই যে সব তেল কাটা রয়েছে, এই যে পটকা রয়েছে, এইসব দিয়ে কলমি শাকের তরকারি হচ্ছে একটা। আর তোমার কাকু আমাকে সব একটু হেল্প করে দিচ্ছে, কেটে ফেটে দিচ্ছে। তো আমি সকাল সকাল উঠে আমি দুটো পদ অলরেডি নামিয়ে ফেলেছি, সেটা হচ্ছে পনির আর মটরের ডাল তোমার মূলো দিয়ে আর শিম দিয়ে আমি করে ফেলেছি ওটা। ভোলা মাছ না ভীষণ ভেঙে যায়।
ঠিক আছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা সরষের তেল এতে ছড়িয়ে দেবো। ধনে পাতা দিয়ে দেবো। এই যে তোমাদের দেখিয়ে দিই, আমি পনিরটা করে ফেলেছি অলরেডি অনেকক্ষণ আগে। তো তোমরা দেখতে পেলে যে এই মাছের ঝালটাও হয়ে গেল, খুব সুন্দর দেখতে হয়েছে। এতে বড়ি দিলে অবশ্যই খুব ভালো হতো, বড়িটা নেই, আমি আর খেয়ালও করিনি, তোমার কাকুকে বলতে পারিনি। কালারটা আনার জন্য দিলাম। এবারে মাংসগুলো একটু ভেজে নেব। রসুন পেঁয়াজ দুটো দিয়ে দিলাম, একসঙ্গেই সব মশলা করা আছে। তোমার কাকুর রসুন বাটা থেকে আমি একটু রসুন এতে আরও দিয়ে দিলাম এক্সট্রা।
চিকেনের লেগ পিসটা কি সাইজ গো মা! আহ, এই একটা লেগ পিস খেলে তো মোটামুটি একদম আর কিছু লাগবে বলে মনে হয় না। একটা লেগ পিসের যা সাইজ, অন্য কিছু আর মানে খেতে পারবো কিনা I have doubt.
তুই তো তাই খাস।
উফ। তো চলে এসেছি দুপুরবেলা ফাটাফাটি একটু লাঞ্চ নিয়ে, মায়ের হাতে বানানো সমস্ত কিছু, এবং তার মধ্যে আছে শীতের ছোঁয়া, আছে আমিষ নিরামিষ এভরিথিং। চিকেন রয়েছে, মাছ রয়েছে, কি কি রয়েছে মা বলে দেবে, আমি ততক্ষণ একটু ছবি তুলে নিই। কি কি আছে মা বলো?
এখানে গরম ভাত, সাথে কাতলা মাছ ভাজা, মটর ডাল, মূলো দিয়ে, শিম দিয়ে, টমেটো দিয়ে।
ওকে, আচ্ছা, ও হো, মূলোও আছে।
হ্যাঁ, এখানে আছে কলমি, কুমড়ো, ঝিঙে আর মাছের তেল কাটা।
দারুণ। ও, মাছের তেল কাটা দিয়ে, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, পটকা এসব দিয়ে।
আর
আর এখানে আছে পনির রেজালা।
পনির রেজালা, ও।
আর এটা ভোলা মাছের ঝাল, শীত এসে গেছে, একটু শীতের খাবার তুলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো চিরাচরিত মুরগির ঝোল।
মুরগির ঝোল, মনে হচ্ছিল ক্যামেরার লেন্সটা দিয়ে চুবনি খাইয়ে দিই ঝোলের মধ্যে।
আর এখানে হলো জলপাইয়ের চাটনি।
ফাটাফাটি, ও ফাটাফাটি জাস্ট লাঞ্চ আজকে দুপুরবেলায়।
এটাও শীতের উঠে গেছে।
তোমরা দেখতে থাকো জিরো ওয়াট আর বলতে থাকো জাস্ট অন্য লেভেল হচ্ছে মায়ের হাতের রান্না। উফ, মা আবার সুস্থতার দিকে, মানে সুস্থই বলতে গেলে, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, কিন্তু সুন্দর নিজের থেকেই হাঁটছে এবং ফাটাফাটি রান্না করছে, কি বলি।
অনেকটাই নর্মাল এখন। সবাইকে বল যে আমি অনেকটা ভালো হয়ে গেছি, এনার্জি লেভেলটা আমাকে বাড়তে হবে না।
হ্যাঁ সে তো ঠিকই, না বললেও তুমি এনার্জি লেভেল বাড়িয়ে নেবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
এনিওয়ে, চামচটা একটু দাও, তুমি দাও। আজকে আছে বাঙালি সুপার সুপার সমস্ত রান্না, মায়ের হাতের রান্না আমি যতটা মিস করছিলাম, আমি জানি তোমরাও ঠিক ততটাই মিস করছিলে। তো এখন মায়ের রান্না আসছে। আমরা কিন্তু এবছর 2024-এ দুর্গাপুজো এবং কালী পুজোর স্পেশাল কিছুই রান্না সেভাবে দেখাতে পারিনি, মানে মা করতে পারেনি, আমিও বারণ করেছিলাম। তো পুজোর পর থেকে আমরা একটু একটু শুরু করেছি, অল্প দেওয়া হচ্ছে কিন্তু মা করছে আর কি। এখানে রয়েছে
দিয়ে শিম দিয়ে মটর ডাল,
শীতের টাচ চলে এসেছে। এটা হচ্ছে মূলো দিয়ে শিম দিয়ে মটর ডাল।
মটর ডাল।
দাও। আহা হা,
আর আজকে যে সবজিটা কাটা দেখছো, এই সবজিটা কিন্তু আজকে আমি কাটিনি, এটা শেষ দিক কেটে দিয়েছে এবং খুব ছোট ছোট করে কেটে দিয়েছে।
কে কেটেছে? শেষ দি। আচ্ছা, আমার একজন মাসির কথা তোমরা শুনতে কিন্তু তাকে দেখতে পেতে না, তার নাম হচ্ছে মণিমা। অনেকেই লিখেছিলে মণিমাকে কখনো দেখিও।
হ্যাঁ,
এই ভিডিওতে জানি না মণিমাকে দেখাতে পারবো কিনা, মণিমা সিরিয়াল দেখছে, তবে মণিমার হাতে কাটা সবজি দেখাচ্ছি আর কি।
দেখছি। হুম,
এই দেখো, মূলো আর শিম আর টমেটো।
মূলো আর শিম আর টমেটো। শীতের সবজি উঠছে এখন, একটু একটু করে এগুলো না দেখালে ভালো লাগবে না, আর খেতেও হবে।
আউটস্ট্যান্ডিং। সবাই জানো যারা জিরো ওয়াট ফলো করো দীর্ঘদিন ধরে, জিরো ওয়াট লাল লাল কষার সাথে সাথে কিন্তু সবজিরও ভীষণ রকম ভ্যারাইটি দেখায়।
হুম,
সবজি ছাড়া কিন্তু আমরা খাই না, তেতো সবজি এই সমস্ত কিছুই।
আজকে খুব মানে মানে হাসাহাসিও রাগারাগিও দুটোই।
হুম
যেহেতু কলমি শাক কবে থেকে বলছি ওর বাবাকে একটু কলমি শাক নিয়ে আসো, কলমি শাক নিয়ে আসো, কিছু তার কলমি শাক আনছে না, বাড়িতে বাজারেও আসছে না,
হুম বিরাট আমার জমিতে তো কলমি শাক তো মনে হয় ভরে গেছে।
ভরে গেছে। এইবারে কি করে বলছে সারা বাজার খুঁজে কলমি শাক পাই না, শেষের দিকে গেছে বাজারে, একদম শেষ মাথায় চলে গেছে, গিয়ে দেখছে সুন্দর সুন্দর কলমি শাক এবং খুব সুন্দর কলমি শাক এনেছে। তো বলছে আজকে শান্তি তো, আমি হ্যাঁ শান্তি। আবার নিজে খেয়ে বলছে কি সুন্দর হয়েছে গো কলমি শাকটা।
খুব তাড়াতাড়ি আসবে বিরাট কিছু এক্সক্লুসিভ ব্লগ। আচ্ছা, এবার খাবো মাছ ভাজা। সুন্দর একটা পেটির মাছ, এটা কাতলা তো, আহা, বড় পাকা কাতলা।
হুম, গরম ভাত বলে একটু মাছ ভাজা দিলাম, মটর ডালের সাথে খেতে পারবি।
আহ, মাছ ভাজা হচ্ছে গিয়ে বাঙালির পাতের সব থেকে সৌন্দর্য বৃদ্ধির একটা আইটেম। এক চামচ ডাল দাও মা এখানে, ওই হ্যাঁ হ্যাঁ ইয়ে সমেত, এক্স্যাক্টলি মূলো সমেত, অল্প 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 অল্প, অতটাও না। হ্যাঁ, আমি একটুখানি মাছ ভাজা দিয়ে খুঁটে জাস্ট খাবো, ব্যাস ছেড়ে দাও। এটা হচ্ছে একটা গরসের একটা গালের ভাত, আমাদের ডাল দিয়ে আমি এটা খাচ্ছি। মাছ ভাজা নিলাম, একটু তেল, একটু তেল নিতে হবে, এই হচ্ছে তেল। এই মাছ ভাজা দিয়ে এই ডাল দিয়ে একটুখানি ভাতটাকে ঘুরিয়ে নিলাম। ডাল, মাছ ভাজা এবং ভাত।
আহা, এইবারে খাবো এই যে কলমি শাক দিয়ে মাছের তেল দিয়ে। চমকপ্রদ দেখতে হয়েছে মাছের তেল দিয়ে কলমি শাক। আহ,
তোর বম্মা মণিমা সবাই ভালো খেয়েছে।
সবাই ভালো খেয়েছে রে, সুন্দর জিনিস।
হুম,
ব্যাস অল্প।
চেয়েছে চেয়েছে খেয়েছে।
আহা, প্রথমে মাছের একটা সুন্দর পটকা, ভীষণ প্রিয় আমার। আর রয়েছে কলমি শাক। কলমি শাক আমাদের বিরার জমিতে অনেক হয়েছে। কলমি শাক এমনি আমার ভালো লাগে, তার মধ্যে এই মাছের তেল কাটার যে গন্ধটা ঢুকে গেছে, আহা, একটুখানি লঙ্কাটা ফাটিয়ে মাখিয়ে নিয়ে এর মধ্যে, অ্যামেজিং। এই সমস্ত রান্না ভাবা যায় কলমি শাক মাছের তেল পটকা দিয়ে। আহা,
পটকাটা এত বড় ছিল, শুকিয়ে টেনে নিয়েছে।
এই পটকা, সবাই জানো পটকা ভেজে দিলে কেমন লাগে। পটকাটাকে আলাদা ভেজে নিলে নাকি শাকের মধ্যে দিয়েই?
না, আগে ভেজে নিতে হয় ওগুলোকে, সবজিগুলো ভেজে তুলে নিতে হয়, তারপর এটা তেলের মধ্যে দিয়ে সব একসাথে ঢেলে দিতে হয়।
এটা কি
ইয়ে তেল।
তেল? তেল পনিরটার কি কালার হয়েছে গো, অ্যামেজিং। শাহি পনির নাকি এটা?
হুম,
উফ, দুর্দান্ত শাহি পনির। দাও, সাইজগুলো যথেষ্ট বড় বড়। আহ, বাস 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 বাস। সে শাহি পনির, ওর মধ্যে কি বাটার আছে নিশ্চয়ই?
একটু নামাবার সময় একটু বাটার দিয়ে দিতে হয়।
কাসুরি মেথি
হুম। আজকে সকাল সকাল রান্না সেরেছি, তারপর তোদের উঠতে দেরি হলো, এগুলো রান্না আমার আগে হয়ে গেছে। তারপরে রিকা এসে ধরলো ক্যামেরাটা।
কি বানিয়েছো?
আগে আমার এই কটা রান্না আমার যখন তখন মানে খুব তাড়াতাড়ি আমার রান্না নেমে যায়, কিন্তু এখন একটু ধীরে সুস্থে করি, যেহেতু তাড়াহুড়ো করি যার জন্য এরা বকা দেয়। এখন থেকে করি কি, বাড়ির রান্নাটা যখন এর স্যুটটা হয় তখন আমার মানে টাইমের মধ্যে হয়ে যায়, ভোর হতে লাগে না, ভোরের দরকার হয় না। আর কোনো সেলিব্রিটিরা আসলে তখন ভোর 4টে উঠতে হয়, তো সেই জন্য এখন একটু সকাল সকাল উঠে রান্নাগুলো সারি আস্তে আস্তে, যাতে পায়ে মানে তাড়াহুড়ো করতে না হয়, পায়ে যাতে না লাগে তার জন্য।
খুব ভালো, অ্যামেজিং রান্না হয়েছে। আহা, বেশ ঝাল তো।
ভালো হয়েছে না? একটু ঝাল দিয়েছি। তোর বাবা একটু মিষ্টি মিষ্টি এইসব হলে একটু কম খেতে পছন্দ করে, একটু ঝালটা ভালোবাসে।
ভালো লাগছে। তার সাথে লঙ্কা কামড়ে নিলাম।
হুম,
হেভি মা, এটা পরোটা দিয়েও দারুণ লাগবে। এই হচ্ছে ভোলা মাছ।
সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল।
আমি নিচ্ছি হাত দিয়ে।
খুলে যাবে মাছটা।
ও হো হো, তাহলে তুমি চামচ দিয়ে নাও।
খুলে এমনি খুলে যাবে, কারণ
এই এটা দাও তাহলে। হচ্ছে ভোলা মাছ, বাস। আহা, সুন্দর, অ্যামেজিং ভোলা মাছ। বাহ, ফ্রেশ তো মাছটা।
হুম।
বাবাই আনলো না তুমি রাখলে?
না না, বাবাই বাজারে এনেছে সব।
বাবাই বাজার দিয়ে এনেছেন?
হুম।
তুমি কি আনতে বলছিলে না বাবাই নিজে ইচ্ছাতে আনলো?
না, আমি বলে দিয়েছি, মানে শীতে এক একটা করে নতুন নতুন সব মাছ খাওয়াতে হবে না, দেখাতে হবে।
ভোলা মাছ আনতে?
বেলে মাছ বলেছিলাম, আনছি বেলে নয় ভোলা, কাতলা, রুই এগুলো তো সবসময় হচ্ছে সিজনে, ইলিশও অনেকে তো হলো।
হুম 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 সর্ষে বাটা, এই ভোলা মাছ হালকা করে।
হ্যাঁ, ইচ্ছে ছিল একটু মূলো পাতুরি করবো আর কি, মূলো দিয়ে এইগুলোকে না ছোটো ছোটো পোয়া ভোলা বলে, তা এইগুলো দিয়ে মূলো দিয়ে খেতে হয়, টেস্টি লাগে, বড়ি দিয়ে খেতে হয়।
হুম হুম ভালো লাগে না?
তো সে মূলোটা তোর বাবাই পায়নি, তার জন্য আমি এই সর্ষে বাটা দিয়ে করে দিলাম।
হুম গ্রেট। ভোলা মাছটা অত্যন্ত ভালো টেস্ট হয়েছে এবং মাছটা খুবই ফ্রেশ। অল্প ভাত, বাস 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 বাস, অল্প ভাত নিলাম, নিয়ে নেব এই মুরগির বাংলা টলটলে লাল লাল, জাস্ট অন্য লেভেল ঝোল। একটা লেগ পিসের সাইজ দেখো এখানে, ও জায়ান্ট সাইজ লেগ পিস। ধামসা আলু, the real ধামসা আলু। Thank you so much. এই আলুর পরে ঝোল দাও, বাস আর দিও না। তো এইরকম স্ট্যান্ডার্ড দুটো পিস নেওয়া ছিল, একটা বিশাল লেগ পিস আর একটা মিডিয়াম সাইজ সলিড, যেটা আমি খাবো না এখন, রাত্রে খাবো। টলটলে ঝোল রয়েছে সাথে, একটু ঝোলটা বাটি চুবিয়ে না ঢাললে হবে না, জাস্ট হবে না। ইয়াস, এই হচ্ছে আইটেম। চলো তো খাওয়া যাক। বিউটিফুল, ডিলিশিয়াস, অ্যামেজিং। একটু ভাত, এরকম আইটেম হলে কম ভাত খাওয়া যায়? হ্যাঁ, ফ্যান্টাস্টিক। Thank you. এই ভাত আর এই হচ্ছে আলু, বড় সাইজের একটা আলু, ধামসা আলু যাকে বলে, ভাতের সাথে।
এরকম কোনো সাবস্ক্রাইবার নেই রাস্তায় দেখা হলে, দাদা তোমার ওই মাংসের সাথে ধামসা আলু খাওয়াটা দারুণ, এই কথাটা বলে না। মানে যখনই কোনো রকম সাবস্ক্রাইবার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে দেখা হয় বাজারে রাস্তাঘাটে, তারা সব সময় বলবেই এটা। ধামসা আলু কথাটা কিন্তু খুবই পপুলার হয়ে গেছে। এবং ধামসা আলু এই যে ব্যাপারটা, একটু এক চিমটি নুন নিলাম না, আমার একটু, হ্যাঁ, আমার আসলে একটু জিভটা নুন টানা টাইপ।
নুন লাগে না ভাবি, তোমার একটু নুনটা আনি দিয়ে খাও।
হ্যাঁ, তো ধামসা আলু ব্যাপারটা খুবই পপুলার হয়ে গেছে। ধামসা মাদল যেটা আমরা জানি, বড় সাইজের বাজনা বাদ্যযন্ত্র, সেই নামের থেকেই ধামসা আলুটা সৃষ্টি আর কি নামটা। অ্যামেজিং। এইরকম টেস্টি আলু হলে আর কিছু লাগে না। এইটাও কি চুজ করে আনা বাবাই? বাইকে বলে দিয়েছিল যে এরকম বেছে আনতে হবে।
হ্যাঁ, আলু আমাদের বেছেই আনতে হয়। হ্যাঁ, আবার বড় আলু হলে একটু পোকা দাগি হয়, তো সেই জন্য হ্যাঁ খুব সাবধানে আলু কিনতে হয় আমাদের।
সেটুকু আবার ফেলে দিতে হবে। আজ তো বাইট দেওয়া যাক আগে চিকেনে, চিকেন লেগ পিসে। এটা একটা লেগ পিসের ওজন হবে প্রায় 200 গ্রামের উপরে।
হুম, আমি নিজে কেটেছি মাংস আজকে।
কি হবে?
তো বাবাই তো ওই বড় বড় কিনে আনে পিসগুলো চার টুকরো করে, সেটাকে ধুয়ে রেখে দেয়। তো দিয়ে আজকে বসেছিল, চা খাচ্ছিল, বলছে একটু চা বানিয়ে দাও, চা খেলো। আমি নিজেই চপার দিয়ে কাটলাম। আর তো বম্মাকে বলছে দেখেন আপনার বোনকে দেখেন মুরগি কাটতেও শিখে গেছে।
রান্না বান্নার দিক থেকে আমার মা পারে না এমন কিছু নেই, কাটাকাটি বাটাবাটি
আজকে তোর বাবা আমাকে অনেক হেল্প করে দিয়েছে।
সে তো করেই, বাবাই তোমাকে সবসময় হেল্প করে।
হুম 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 হুম।
এই যে এন্টায়ার শরীর খারাপটা মায়ের ছিল, আমরা যা হেল্প করেছি তার 10 গুণ বেশি আমার বাবা আমার মাকে হেল্প করেছেন। লেগ পিস
একটু চাটনি মুখে দিয়ে তারপরে আবার মাংসটা আরো ভালো লাগবে।
খাবো, হয়েছে ধামসা আলু দুটো মিক্স একসাথে, এই যে মাংস আর আলু একসাথে নিয়ে। হুম হুম জলপাই চাটনি, কি বলি, কুচিয়ে কুচিয়ে দেওয়া জলপাই এবং পাতলা ঝোল।
লক্ষ্মী পুজোর সময় অনেকটা জলপাই আনা হয়েছিল, আমরা এতটা প্রয়োজন নেই, তার থেকে কিছু জলপাই আমি সরিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে আজকে করলাম।
আস্তে আস্তে আমি লেগ পিসটা খাই।
আবার দেখা হবে নেক্সট এপিসোডে মায়ের হাতের নতুন রান্না নিয়ে। মা, তুমি কিন্তু সুস্থ একটু হতে না হতেই সেই লেভেল স্টার্ট করে দিয়েছো।
না, এখন তাড়াহুড়ো করি না, ধীর গতিতে সকাল সকাল উঠি। ওই জন্য আজকে রিকাই দুটো ধরতে পারিনি, আমার আমি আগে করে নিয়েছি। তারপর আমার যখন মাংস আর কলমি শাকটা হচ্ছিলো ওই সময়ও ঢুকেছে, তার আগে আমার ডাল হয়ে গেছে, পনির হয়ে হুম।
বিপাল আজকে বিপাল শুট করছে।